নীলফামারী ডোমারে পূর্ব শত্রুতার জের ধরে গাছের সুপারি পাড়াকে কেন্দ্র করে এক অসহায় প্রতিবন্ধী বৃদ্ধকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার পাঙ্গা মটকপুর ইউনিয়নের উত্তর মটকপুর পাঙ্গা চৌপতি সংলগ্ন কবিরাজপাড়া গ্রামে। ভুক্তভোগীর অভিযোগ সূত্রে জানা যায়, উক্ত এলাকায় মৃত ওমর আলী সরকারের ছেলে প্রতিবন্ধী মজিবুল ইসলামের সাথে প্রতিবেশী আব্দুল মমিন দুলাল, তুহিন সহ মশিয়ার রহমানের জমি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যাবত আদালতে মামলা চলে আসছে। মামলা চলাকালীন অবস্থায় ঘটনার দিন মঙ্গলবার 17ই ফেব্রুয়ারি সকাল 11টায় নালিশি জমিতে লাগানো সুপারি গাছে আব্দুল মবিন দুলাল সহ তার দলবল জোরপূর্বক সুপারি পাড়তে গেলে প্রতিবন্ধী মজিবুল এবং তার পরিবারের লোকজন বাধা প্রদান করেন। এতে করে আব্দুল মবিন দুলাল, তুহিন, মশিয়ার সহ তার দলবল মিলে প্রতিবন্ধী মজিবুলকে বেধড়ক মারপিট করে এবং তার বাড়ির চাটি বেড়া ভাঙচুর করে বলে অভিযোগ করেন তিনি।
আমি প্রতিবন্ধী লোক, আমার একটা পা নাই, আমার একটা পা নাই। আমি দীর্ঘদিন যাবত হাত একটা অবশ, হাতও আমার চলে না, হাতও আমি নড়তে পারি না। কিন্তু দীর্ঘদিন যাবত আমার বাড়ির মানুষে, আমার স্ত্রী আমাকে চলাফেরা আপ ডাউন করে, পেশাব পায়খানা সব। আমি উঠি দাঁড়াবো এমন ক্ষমতাও আমার নাই। হ্যাঁ, এখন এর মধ্যে ওরা সবাই আসিয়া শাহিন, তুহিন, মিজানুর, রিয়াদ, তারপরে জাদু মিয়া, সবাই মিলিয়া আসিয়া এইভাবে আটকেয়া আমার গাড়ি থেকে ফেলেয়া ভীষণভাবে মারধর করে, লাত্তি ঘুতা। আমার আর করার মতো কিছু ছিল না। আমি গরিব মানুষ, আমার বিচার চাই, আমার বিচারটা যেন উপযুক্ত হয়। আমি কি করব, আমার করার মতন কোনো রাস্তা নাই।
মজিবুলকে বাঁচাতে তার ছেলের বউ সাপিয়া বেগম এগিয়ে গেলে তার শ্লীলতাহানি ঘটায় প্রতিপক্ষরা। প্রতিপক্ষের মারপিটের ফলে প্রতিবন্ধী মজিবুল গুরুতর অসুস্থ হয়ে পড়লে এলাকাবাসী তাকে উদ্ধার করে ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
প্রথমে হচ্ছে ওরা সুপারি পাড়তেছে, আমরা বাড়ি থেকে দেখলাম যে ওরা গাছে উঠছে। তারপরে আমার শ্বশুর বাড়িতে ছিল, আর পুরুষ মানুষ কেউ ছিল না, আর ওই যে আমার দেবর ছিল, আমরাই ছিলাম। তারপরে ওরা, আমার শ্বশুর বলল যে আমাকে একটু সামনে নিয়ে যায় দাও, বাড়ির যেহেতু কেউ নেই। পরে আমার শ্বশুর বলল যে ওইখানে সুপারি কেন পাড়া হচ্ছে, আমাদের বাড়িতে তো কোনো পুরুষ মানুষ ছিল না, আমরা ছিলাম। পরে ওরা এখানে কিছুক্ষণ রাগ টাগ দেখাইলো, আমরা তো আমরাই মহিলা মানুষ, পুরুষ মানুষ কেউ ছিল না। তারপরে ওরা এই দিক দিয়া দরজা ইয়া করছে, খুলছে চাটিটা। খোলার পরে আমার শ্বশুরের ওইখানে যেয়ে গাড়িটা ধাক্কায় ফালাই দিছে। তারপরে তো বাড়ির মহিলাগুলো সবাই ইয়া করলো এইখানে, তারপর সবাই আসলো, আমার শ্বশুরকে ওই যে এইখানে রাখিয়া সবাই এইখানে আসলো। আসার পরে সবাই ফোন দিল, ওরা দোকানে ছিল, পুরুষ মানুষগুলো দোকান থেকে আসলো। আসার পরে হচ্ছে যে এইখানে আবার এক ধরনের কাজিয়া লেগছে এইখানে।
লাগার পরে এই দিক দিয়া আমার স্বামীকে টানি নিয়ে গেছে। আমি আমার স্বামীর পিছন পিছন গেছি। যাওয়ার পরে দেখতেছি ও তলে, ওর উপরে সবাই। এখন আমি যে আটকাবো, আমার ওড়না টানি নিয়ে আমার গলায় ইয়ে করছে। আমি তখন সাইড দিয়ে আসছি, আমার ওড়না ওরা নিয়ে গেছে। তারপরে সবাই তো ওইখানে সবাই মারধর খায়া এখানে আসলো ওইখান থেকে।
শ্বশুরকে কে মারলো?
আমার শ্বশুরকে ওই যে চিনি না আমি, তবে কালো করি লম্বা করি উনি।
ঘটনাটা
ওদের বাসা থেকে তিনজন আসছে। আসার পর আমার বাবাকে, বাবা বাধা দেওয়ার পর আমার বাবাকে আসি ধরছে ওরা তিনজন। সুপারিগুলো পাড়িতে নিয়ে এসেছিলো, আমার বাবা এগিয়ে যাচ্ছিলো, আসিয়া সুপারিগুলো নিয়ে টানাটানি করে নিয়ে যেতেছে। আমি ছিলাম, আমি বাধা দিছিলাম, আমাকে অনেক খামচা খামচি করছিলো, এই গালে দাগ শার্ট ছিঁড়ে দিছে, দিয়ে টানাটানি করে নিয়ে গেছে, আমাকে ওইদিকে সহ টানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে দৌড়ে চলে এসেছি এখানে।
এ বিষয়ে অভিযুক্ত তুহিন এবং মশিয়ার রহমানের কাছে মারপিটের বিষয়ে জানতে চাইলে তারা সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করে এবং উল্টো মজিবুরের পরিবারের উপর দোষ চাপিয়ে দেন তারা।
আমাদের আব্বা আর আম্মা সুপারি পাড়ায় গেছিলো গুয়ার পাইকার মিলিয়া। তারপর দুইটা গাছ চড়ছিল, তাতে আসিয়া আমরা বস্তা টস্তা কাড়ি নিছে, কাড়ি নিয়ে আমার মাক ডাঙ্গাইছে, আমার আব্বাক ডাঙ্গাইছে, আর এদি বাড়ি সেন দিয়ে এদি চারি ভাঙ্গিয়া সবাই আসিয়া আমাদের আগিনায় মানে সবাকে ধরি মার।
আমি তো ছিলাম কিনা, আমি বাড়ি থেকে আমি ভাত বসাইছি, আমি শাকাইছি, ভাত দিয়ে ধরছি।
হ্যাঁ, আমাক ভাত আমরা ভাত খাচ্ছি।
ওইখানে ওই ভাত দিয়ে আমার ফুফু।
হ্যাঁ,
আর এখানে মারামারি শেষ, আমি তো আসি দেখেছি মারামারি শেষ।
অসহায় প্রতিবন্ধী মজিবুলকে মারপিটের ঘটনায় সঠিক বিচারের জোর দাবি জানান তিনি।
আমি অসহায়, আমি চলতে পারি না, হাঁটতেও পারি না। এখন কি করব? আপনাদের কাছে, সরকারের কাছে আমার বিচার আবেদন যে আমার জন্য সুষ্ঠু বিচারটার জন্য আমি পাই।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।